হয়তো আপনি ভীষণ বিপদের মধ্যে রয়েছেন, ভীষণ বিপদ, কি করে সেই বিপদ থেকে মুক্ত পাবেন ফার্স্ট, খুব দ্রুত। আজকে আমি সেন্ট এক্সপেডাইটের একটা প্রেয়ার শেখাবো, একটা সুইচ ওয়ার্ড অবশ্যই দেবো। যত বিপদে, যত বড় বিপদেই থাকুন, যেখানেই থাকুন, যে কোনো দেশেই থাকুন না কেন, যে পরিস্থিতিতেই থাকুন, যে যে কোনো মানুষ, যে কোনো বয়সের, অবশ্যই এই ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে যা বলছি সেই উপায়টি করতে পারেন। আর সেইভাবে প্রার্থনাটি করুন, গভীর মনের বিশ্বাস রেখে, দেখবেন দারুণভাবেই রেজাল্ট পাবেন। কি করবেন সেন্ট এক্সপেডাইট কে? এটা সহজ, আরো কিছু নিয়ম আছে সেগুলো আমি বলছি না এখন এই ভিডিওতে। ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য কি করবেন, একটি গোলাপ ফুল অথবা লাল রঙের যে কোনো ফুল নিয়ে নিন, কিনে আনতে পারেন বা দোকান থেকে নিতে পারেন। সেই ফুল নিয়ে অবশ্যই সেন্ট এক্সপেডাইটের একটি ছবি আপনি দেখে নিন, গুগলে সার্চ করে ফোনেই রাখুন। কোনো ছবি প্রিন্ট করতে পারছেন না, নেই, কোনো ব্যাপার নেই, জাস্ট একবার দেখুন, দেখে চোখ বন্ধ করে ওই ছবিটাকে ইমাজিন করুন। ফুল যেটি হাতে নিয়েছেন সেই ফুলটি আপনি হাতের মধ্যে নিয়ে শুধু মনে মনে বলুন, সেন্ট এক্সপেডাইটকে নিজের মনের সমস্যাটা জানান যে হে সেন্ট expedite, আপনাকে ধন্যবাদ জানাই, দয়া করে আমাকে আমার জীবনে চলার পথে এই যে সমস্যা তাৎক্ষণিকভাবে এখন সৃষ্টি হয়েছে, এই সমস্যা থেকে দ্রুত আমাকে মুক্তি দিন, মুক্তির পথ করে দিন আমাকে, যাতে এই সমস্যা খুব দ্রুত কেটে যায়। নিজের জন্য এবং অন্য কারোর জন্য আপনি এই প্রেয়ারটি করতে পারেন। সেন্ট expedite একজন সন্ন্যাসী এবং দেখা গেছে যে ওনাকে প্রার্থনা করলে খুব দ্রুত কিন্তু সেই প্রবলেমগুলো সলভ হয়ে যায়, খুব দ্রুত। শুধু মনের আস্থা বিশ্বাস রেখে তাকে প্রে করতে হবে, অর্থাৎ প্রার্থনা করতে হবে। এবং আপনি যতক্ষণ না বিপদটা কেটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি প্রার্থনাটা করতে পারেন, আহ ততদিন পর্যন্ত করতে হবে। কতটুকু সময়? দু তিন মিনিট প্রার্থনাটা করুন। একই কথা বারবার, সে বিপদে মানুষ যখন বিপদে পড়ে যেভাবে আহ প্রার্থনা করে ঈশ্বরের কাছে, উপরওয়ালার কাছে, সেই বিশ্বাস রেখে আপনি বলতে থাকুন, বিপদটা কেটে যাচ্ছে একদম সম্পূর্ণভাবে। সেই অন্ধকার, সেই ধোঁয়াশার জীবন, ধোঁয়াশার সমস্যা থেকে বেরিয়ে আসছেন, একটা লাইট বা উজ্জ্বল আলো ফিল করুন। আর হাতের মধ্যে ফুলটি থাকবে। এই সময় একটি সুইচ ওয়ার্ড জপ করুন। কি করবেন? সুইচ ওয়ার্ডটি হলো Saint Expedite magic begin now, Saint Expedite magic begin now, Saint Expedite magic begin now. গুনতে হবে না, জাস্ট জপ করুন দু তিন মিনিট, ফিল করুন সেই সমস্যা থেকে বেরিয়ে এসছেন।
করার পর ওই ফুলটি নিয়ে আপনি যে কোনো জায়গায় রেখে দিন। ওই যতক্ষণ না সমস্যাটা কেটে যাচ্ছে ততক্ষণ ফুলটি রাখুন। যখন সমস্যা দেখবেন কেটে গেছে তখন ওই ফুলটিকে আপনি জলে দিয়ে দিন। আর কিছু খাবার, সেটা যে খাবার আপনি কিনতে পারেন, একটু বিস্কুট হোক, একটু পেস্ট্রি হোক, বা চকলেট হোক, বা লজেন্স হোক, কোনো বাচ্চা কাচ্চা অথবা ধরুন একটু রুটি দিলেন বা একটু বিস্কুট, কোনো বিড়াল, কুকুর, কাক, কোনো পাখি, এদের জন্য খাওয়াতে পারেন, ব্যাস দিয়ে thanks জানিয়ে দেবেন। এটা খুব ভালো কাজ করে। এছাড়া যারা ধরুন সেন্ট expedite এর এই রিচুয়ালটি করতে পারছেন না, অনেকেই আছে বাধ্যকতা, ধার্মিকভাবে ধর্মীয়ভাবে সমস্যায় ভোগেন, তখন তিনি শুধুমাত্র divine magic begin now, divine magic begin now, divine magic begin now এটাও জপ করতে পারেন। সেক্ষেত্রে কোনো ফুল নিতে হবে না। Divine magic begin now use করুন, আর সেই সঙ্গে নিজের বডিতে সিক্স ওয়ান থ্রি আর তার নিচে থ্রি ফোর ফোর এই দুটো অ্যাঞ্জেল নাম্বার ব্লু কালি দিয়ে বাঁদিকে যে কোনো জায়গায় লিখে রাখুন। ডান হাত দিয়ে যারা কাজকর্ম করেন, যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা ডান দিকে বডিতে যে কোনো জায়গায় লিখে রাখুন ব্লু কালি দিয়ে। এই দুটো অ্যাঞ্জেল নাম্বার আপনারা জপ করতে পারেন তিন বেলা পঁয়তাল্লিশ বার করে, অথবা না গুনে অন্তত দু তিন মিনিট করে তিন বেলা। দেখবেন ইনস্ট্যান্ট খুব দ্রুত দেখবেন এর থেকেও আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজ যারা নতুন একদম চ্যানেলে, চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।